আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে দুবাই ট্রান্সফার বিষয় সম্পর্কে। দুবাই ট্রান্সফার বিষয়ে বর্তমান আপডেট কি, এটা নিয়ে। তো সাধারণত আমরা যতটুকু লক্ষ্য করছি যে দীর্ঘদিন ধরে দুবাইতে ট্রান্সফার ভিসা কখনো কখনো সামান্য খুলে, কিছুদিন খুলে এরপর আবার বন্ধ করে দেয়। তো এটা যতটুকু আমরা শুনছি দুই হাজার আট সাল থেকে ট্রান্সফার ভিসাটা দুবাইতে অ্যাক্টিভ না। অ্যাক্টিভ না মানে হচ্ছে আপনার ওই যে দুই হাজার আট বা নয়ের দিকে, দুই হাজার নয়ের দিকে হবে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসে, তখন দুবাই সরকারের সাথে, দুবাই সরকার এবং ওমান সরকার তারা চাইছিল যে তাদের দেশে একটা ইন্টারন্যাশনাল এক্সপো হবে আর কি, অর্থাৎ ইন্টারন্যাশনাল একটা ট্রেড ফেয়ার হবে, ব্যাপারটা কিছুটা এরকম আর কি। তো সেটা এটা কোন জায়গায় হবে, ওমানের সরকার চাইছে যে ওমানে হোক, দুবাই সরকার চাইছে দুবাইতে হোক। তো এটা বিশ্বের বিভিন্ন দেশের শাসকরা তো ভোট দিছে এই বিষয়ে। তো যতটুকু শুনছি যে বাংলাদেশ সরকার ভোট দিছে ওমানকে, তো ওমান হয়। তো ব্যাপারটা দুবাই সরকার নিতে পারে নাই, তারা ব্যাপারটা ভালো চোখে দেখে নাই আর কি। না দেখার পর কি করছে, বাংলাদেশিদের ভিসা দিছে অফ করে, এখানে যারা আছে ইনসাইডে দুবাইতে তারা তাদের ট্রান্সফার অফ করে দিচ্ছে দুই হাজার সেই নয় দশ সাল থেকে মূলত ঘটনাটা। এরপর থেকে একেবারে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই ভিসা বন্ধ ছিল। তো যারা এখানে বাংলাদেশে নতুন করে থেকে আসতে পারেই নেই, এবং যারা এর আগে আসছে কোনো কারণে কোম্পানি চেঞ্জ করবে, কোম্পানি চেঞ্জ করতে পারে নাই। তো ট্রান্সফার ভিসা মানে হচ্ছে আপনার ইনসাইডে, অর্থাৎ এখানে যারা দুবাইতে আছে এক কোম্পানি পরিবর্তন করে আরেক কোম্পানিতে ভিসা লাগাবে, অথবা তারা যারা অবৈধ ছিল তারা ভিসা করবে, এটাকে মেনলি আমরা ট্রান্সফার ভিসা বলি। তো দুই হাজার আঠারো সাল পর্যন্ত যখন ভিসা বন্ধ ছিল, এই যে মানুষগুলি বিভিন্ন পেশা ছিল, ইভেন আমার ভাই, আমার আপন ভাই উনিও ছিল এখানে দুই হাজার সম্ভবত নয় দশে, উনি নয় দশে আসছে। আসার পর প্রথম যে ওনার ভিসাটা এটা শেষ হওয়ার পর উনি আর ভিসা লাগাতে পারে নাই। দুই হাজার আঠারো সালে উনি বের যায়, এবং দুই হাজার আঠারো সালের ওই মাঝামাঝি সময় দুবাই সরকার ওই যে এইবারের মতো আপনার চার মাস, দুই মাস না তিন মাসের জন্য অ্যামনেস্টি ঘোষণা করে। অ্যামনেস্টি মানে সাধারণ ক্ষমা। এই সাধারণ ক্ষমায় অর্থাৎ কেউ চাইলে ভিসা লাগাতে পারবে, কেউ চাইলে দেশে চলে যেতে পারবে, যে যার দেশে। এখানে তো শুধু বাংলাদেশে নেই, এখানে বিভিন্ন দেশের মানুষজন আছে। তো তখন ভিসাটা খুলে দেয়, এরপর আবার বন্ধ করে দেয়। তো এরপর আবার দুই হাজার বিশ সালে গিয়ে আবার তারা ওই যে ট্যুরিস্ট ভিসাটা খুলে দেয়, করোনার পর পরের ঘটনা আর কি এটা। তো ঠিক বর্তমান কি আপডেট, বর্তমান আপডেট হচ্ছে দুবাইতে ট্রান্সফার ভিসা হচ্ছে না। হচ্ছে না মানে ধরুন যারা নর্মাল যে কোনো কোম্পানি, ছোটোখাটো কোম্পানি যে বিষয়গুলো, এগুলো হয় না এখন। আপনি কোন একটা কোম্পানিতে আছেন, ধরুন একটা রেস্টুরেন্টে কাজ করেন, আপনি আরেকটা রেস্টুরেন্টে জয়েন করবেন, অথবা আপনি একটা সুপার শপে একটা হাইপার মার্কেটে কাজ করেন, আপনি আরেকটা হাইপার মার্কেটে জয়েন করবেন, এই ধরনের বিষয়গুলো হচ্ছে না এখন। তাহলে কোনগুলো হচ্ছে, কারা করতে পারবে ট্রান্সফার? তো ট্রান্সফার করতে পারে মেনলি আরবির ঘরের বিষয়। আরবির ঘরের বিষয় এটা কোনো ওয়ার্ক পারমিট বিষয় না আর কি। তো আপনি আপনি আরবির ঘরের সার্ভেন্টের মতো আর কি, শব্দটা এরকমই হবে, আরবির ঘরের বিষয় বলে। তো আরবির ঘরের বিষয়গুলোতে আপনি ভিসা লাগাতে পারবেন। ধরুন আপনি এখন যে কোনো পরিস্থিতিতে আছেন, ধরুন আপনার ফাইন আছে, তো আপনি ফাইনটা পরিশোধ করে আপনি আরবির ঘরে ভিসা লাগাতে পারবেন। এটা ওয়ান হতে পারে। দুই নম্বর হচ্ছে যারা এডুকেটেড আছে, সার্টিফিকেট দ্বারা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আছে, তো তারা চাইলে যে কোনো কোম্পানিতে তারা ভিসা লাগাতে পারবে। ম্যানেজার, তো যারা ডিগ্রি আছে তারা স্বাভাবিকভাবে ছোটোখাটো কোনো প্রফেশনাল ভিসা করবে, এটাই স্বাভাবিক। ম্যানেজার হোক, অ্যাকাউন্টেন্ট হোক, সুপারভাইজার, সুপারভাইজার বাংলাদেশের ক্ষেত্রে হয় না, কিন্তু অর্থাৎ ভালো প্রফেশনাল অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো প্রফেশনাল বিষয়গুলো তারা ট্রান্সফার করতে পারবে। কিন্তু যারা নর্মাল ক্যান্সেল হয়েছে বা ক্যান্সেল করবে তাদের আসলে এখন আর কোনো সুযোগ নাই। তো এটা হয়তো কোনো একদিন শুরু হইতে পারে, এবং আমি যেহেতু আমরা এই সেক্টরে কাজ করি, আমার একটা ধারণা হচ্ছে হয়তো বা খুব কম সময়ের ভিতরে তারা ট্রান্সফার বিষয়টা চালু করতে পারে দুবাই সরকার, এই ধরনের একটা সম্ভাবনা আছে। তো যদি চালু করে সেইভাবে সেখানে তো আপনারা আমাদের থেকে আপডেট পাবেন। শুধু আমাদের থেকে না, দুবাইতে এই ধরনের ভিডিও করে এরকম অনেক প্রতিষ্ঠান আছে, অনেক মানুষ আছে যারা ভিডিও করে, তাদের থেকে আপনারা সহজে আপডেট পেয়ে যাবেন। তাহলে যেটা মেইন কথা ছিল হচ্ছে, তাহলে আপনার করণীয় কি? ধরুন আপনি এখন ক্যান্সেল হয়ে গেছে, এরকম বহু মানুষ তো আমাদের সাথে যোগাযোগ করে, আমাকে হয়তো দুই চারজন মানুষ তো চেনে এখানে, যেহেতু আমি এখানে আছি কাজ করি। তো বহু মানুষ আছে তারা বিষয়টা ক্যান্সেল করছে, ক্যান্সেল করার পর আটকে গেছে। বিশেষ করে আপনার অ্যামনেস্টি যখন শুরু হয়েছে অক্টোবরের হচ্ছে এক তারিখ থেকে অ্যামনেস্টি শুরু হয়েছে, অক্টোবর নভেম্বর সরি আগস্টের আগস্টের এক তারিখ থেকে অ্যামনেস্টি শুরু হয়েছে, অর্থাৎ সাধারণ ক্ষমা ঘোষণা করছে যারা এখানে অবৈধ আছে তারা চাইলে দেশে চলে যেতে পারবে অথবা তারা ভিসা করতে পারবে। আগস্ট থেকে মিলে চার মাস আপনার এখানে ওই যে ট্রান্সফারটা ছিল আর কি, ভিসা করার সুযোগ ছিল আগস্টের পর থেকে। এবং তো তখন থেকে যারা নতুন করে ক্যান্সেল হয়েছে তারা আর আপনার এই যে ভিসা করার সুযোগ পায়নি আর কি। যারা মেনলি ইলিগাল ছিল, ফাইন্যান্স ছিল, ফাইন্যান্স অবৈধ হয়ে গেছিলো মূলত, তারা এখানে ভিসাটা লাগানোর সুযোগ ছিল আর কি। এটা হচ্ছে বিষয়। তো ইন ফিউচারে আমরা চেষ্টা করবো কন্টিনিউস আপডেটগুলো দিয়ে দিতে। এখন করণীয় কি তাহলে? তো করণীয় কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান যেটা করে সার্টিফিকেট জালিয়াতি। সার্টিফিকেট জালিয়াতি মানে অর্থাৎ ধরুন আপনি আপনি মানে পড়ালেখা নেই আর কি, আপনি ক্লাস ওয়ান টু পাস বা পড়েন নি আপনি, তারা আপনার নামে একটা সার্টিফিকেট বানাচ্ছে, সার্টিফিকেট বানায় তারা আপনাকে একটা হাই পোস্ট বিষয় দিয়ে দিচ্ছে, ম্যানেজার পোস্ট একটা বিষয় দিয়ে দিচ্ছে। এই যে এই ধরনের ঘটনাগুলো এখানে অ্যাভেলেবল করতেছে। অ্যাভেলেবল মানে বেশিরভাগ আপনার ডকুমেন্টস ক্লিয়ারিং অথবা মানে এগুলো ইলিগাল কাজ। আপনি ভালো কাজও করতে পারেন, খারাপ কাজও করতে পারেন। তো আমি কখনোই সাপোর্ট দিই না যে আপনি একজন আনএডুকেটেড পার্সন হয়ে অথবা এডুকেটেড কিন্তু আপনি গ্রাজুয়েট না, you have no graduation graduation certificate, আপনি এখানে এসে একটা ইলিগাল বিষয় করে ফেলবেন, এটা আমি কখনোই প্রত্যাশা করি না। এটা আপনারা করবেন না। সেক্ষেত্রে যারা ক্যান্সেল হয়ে গেছেন তাদের উচিত চলে যাওয়া। যারা ক্যান্সেল হয় নাই, কোম্পানিতে ভালো আছেন খারাপ আছেন, আপনার কষ্ট করে হলেও এখানে থেকে যেতে হবে, তাহলে আপনি মানে এটাই ভালো হবে আর কি, এটাই ভালো। এছাড়া যদি কারো ক্যান্সেল হয়েছেন তাদের সাথে ভালো লিঙ্ক আছে, সেক্ষেত্রে আপনারা আরবির ঘরে বিষয় লাগাতে পারেন। আরবি ঘরে বিষয় লাগাই আপনি লাগিয়ে আপনি এখানে বৈধভাবে থাকতে পারবেন, এটুকু আর কি। কিন্তু আবার আপনি ঘরে বিষয় লাগানোর পর আপনি বাইরে বৈধভাবে কাজ করতে পারবেন না, এটা একটা ঝামেলা আছে। যদি আপনি ধরো একটা কোম্পানি আছে, আপনি আরবি ঘরে বিষয় আবার আপনার নাম কোনো একটা কোম্পানি আছে, সেক্ষেত্রে আপনি জব করতে পারবেন, সুযোগ আছে। আল্লাহ হাফিজ।